আমরা ৭১-এর মুক্তিযোদ্ধা সৈনিক আমরা। আমরা মুক্তিযোদ্ধাকে অনেক ভালোবাসি এবং অনেক পছন্দ করি। সেই জন্য আমরা সাগরের নৌকার মাছ খাই, নৌকাকে অনেক ভালোবাসি, বঙ্গবন্ধুকে অনেক ভালোবাসি আমরা। এই যে দেখেন, বঙ্গোপসাগরের মাছ কিন্তু অনেক স্বাদ হয়, সেজন্য তরতাজা তরতাজা আমরা বঙ্গোপসাগরের মাছ খেয়ে থাকি। বঙ্গবন্ধুকে অনেক ভালোবাসি, নৌকাকে অনেক ভালোবাসি, মুক্তিযোদ্ধাকে অনেক ভালোবাসি। বঙ্গবন্ধুরে যেমন ভালোবাসি, বঙ্গোপসাগরের মাছ মিলে আলহামদুলিল্লাহ। সব সময় বঙ্গোপসাগরের মাছ খাই। হ্যালো বন্ধুরা, এই যে চন, আজিয়ার কি কি মাছ লিয়াই গিয়ে গই, সামুদ্রিক লবণ মাছ কি কি মাছ আইন্নি চন। এই যে চন, কাঁকড়া, চন দেইক্কন নে? কাঁকড়া অইয়ে দে বড় বড় কাঁকড়া আইন্নি। এই যে চন, শীত বাড়া, শীত বাড়া কিন্তু ইন হাইতে খুব স্বাদ। ইন অইয়ে দে আঁরার সামুদ্রিক লবণ মাছ, বঙ্গোপসাগরর লবণ মাছ। এই যে চন, ইন অইয়ে দে কি মাছ? এই যে চন, ইন কি মাছ চন? ইন আঁই ন হইয়ুম নাম, অনরা হইবান দে ইন কি মাছ। এই যে চন, অনরা চিনন কিনা কমেন্ট গরি জানাইবান। দেইক্কন নে, মাছ কিন্তু খুব সৌন্দর্য মাছ। এই যে চন, হাইতে কিন্তু খুব স্বাদ অইবো। এইগিন অইয়ে দে আঁর রেসিপি, আজিয়ার রেসিপি বানাইয়ুম। ইন অইয়ে দে আঁর ফেভারিট হাবার। এই যে চন, শীত বাড়া কিন্তু খাইতে খুব স্বাদ। এহন শীত ফরের, এতল্লাই বুলি শীত বাড়া বাইরে দে চনা। দেইক্কন, সামুদ্রিক লবণ মাছ কিন্তু সেই স্বাদ মজা, আঁরার সামুদ্রিক মাছ। এতল্লাই বুলি আজিয়া এই যে চন, এহন বাজা কোড়া রেডি গইজ্জুম। কাঁকড়া আইন্নি দে, এই যে চন, কাঁকড়া অইয়ে দে একদম ফ্রাই গরি লাল গরি গরি হাইয়ুম দে, সেই স্বাদ গরি হাইয়ুম। অনরার মাঝে শেয়ার গরিয়ুম, অনরা ভিডিওগান শেষ পর্যন্ত চাইবান। এই যে চন কাঁকড়া, কাঁকড়া কিন্তু অনেক সুন্দর সুন্দর কাঁকড়া, কাঁকড়া অইয়ে দে আঁর ফেভারিট খাবার। এই যে চন, সেই স্বাদ গরি ওরে লাল লাল গরি গরি, মানে এরিম্মা গরি ওরে গুঁড়া গুঁড়া ফ্রাই গইজ্জুম, একদম লাল গরি গরি হাইয়ুম, সেই স্বাদ গরি। এহন মাছ ইনো ফ্রাই গইজ্জুম দে, মাছ ইনো লাল লাল গরি হাইয়ুম দে, বুইজ্জন নি? এহন নরা দিয়ুম, লাল গরি গরি হাইয়ুম দে। এহন বাড়া মাছ ইন সেই মজা অইবো। আজিয়া বাড়া মাছর কাঁকড়ার মাছ ইনর রেসিপি অইবো, সেই স্বাদ মজা অইবো, অনরার মাঝে শেয়ার গরিয়ুম। অনরা ভিডিওর মাঝে চোখ রাখিবান এবং like, comment, share গরিবান। এই যে চন, একদম তরতাজা ফ্রেশ ফ্রেশ বাড়া মাছ, দেইক্কন, বঙ্গোপসাগরের লবণ মাছ কিন্তু সেই মজা। আঁরা ফ্রিজত দিয়া, বরফত দিয়া হনো মাছ ন হাই, আঁরা একদম তরতাজা বঙ্গোপসাগরত্তু মাছ আনি আনি হাই দে, বেশি মজা কিন্তু। এহন অইলদে আঁরা নৌকারে ভালোবাসি, আঁরা সব সময় নৌকার মাছ হাই থাকি। এহন আঁরার এডে বড় বড় হনো শিপ নাই, বোট নাই, কিছু নাই, আঁরা ইনর মাছ ন হাই, আঁরা হাই দে নৌকারে যেন ভালোবাসি, এন নৌকার মাছ খাই দে আঁরা।
আমরা সবসময় নৌকারে পছন্দ করি, নৌকারে ভালোবাসি, সেই জন্য আমরা সবসময় নৌকার মাছ খাই। আমাদের এখানে কোনো বড় বড় শিপ নাই, বোট নাই। আমরা সেই বোটের মাছ খাই না, আমরা মাছ খাই, নৌকার মাছ খাই এবং আবার আমরা নৌকাকে অনেক ভালোবাসি, অনেক পছন্দ করি সব সময়। আর আমরা সাগর থেকে নৌকার মাছ নিয়ে আসি বাড়িতে খাওয়ার জন্য। নৌকার মাছ কিন্তু অনেক স্বাদ, অনেক স্বাদ তো হবেই, নৌকাকে তো আমরা অনেক ভালোবাসি, সেজন্য নৌকার মাছও আমাদের অনেক ভালো লাগে। সব সময় আমরা নৌকার মাছ খেয়ে থাকি। আমরা বোটের মাছ খাই না, আমরা বোটকে পছন্দ করি না, আমরা পছন্দ করি নৌকাকে। আমরা পছন্দ করি জয় বাংলাকে এবং নৌকাকে। সেই জন্য সব সময় আমরা নৌকার মাছ খেয়ে থাকি, একদম তরতাজা মাছ, বঙ্গোপসাগরের লবণ মাছ খেয়ে থাকি। আমরা মুক্তিযোদ্ধাকে অনেক ভালোবাসি, আমরা বাংলাদেশের মুক্তিযোদ্ধাকে অনেক ভালোবাসি, আমরা মুক্তিযোদ্ধাকে ভালোবাসি, সব সময় আমরা মুক্তিযোদ্ধাকে অনেক ভালোবাসি, সেই জন্য আমরা বঙ্গোপসাগরের মাছ খেয়ে থাকি সব সময়। আমরা বঙ্গবন্ধুকে অনেক ভালোবাসি।